নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি চাষের জমিতে। এই জমিটাতে প্রথমে আলু দেওয়া ছিল, আলুর সাথে দু একখানা কুমড়ো বীজ পুঁতে দেওয়া ছিল। বাড়িতে যে কুমড়ো খেতে আনা হয় বাজার থেকে, সেই বীজেই দেওয়া হয়েছিল। কিন্তু দেখুন গাছ হয়ে গেছে, দু একটা এখানে ওখানে কুমড়ো ধরে গেছে। আর কিছু খসলা বীজ বাড়িতে ছিল, সে পাতলা করে বুনে দেওয়া হয়েছে। দেখুন কিভাবে ঝোপঝাড় হয়েছে, এক একটা খসলা গাছে অসংখ্য বিশ থেকে তিরিশটা পর্যন্ত শাখা পোশাখা বেরিয়েছে। আর ফুল এবং ফল সবই দেখা যাচ্ছে। দেখুন কিভাবে কুমড়ো হচ্ছে। এতে বেশি জলের প্রয়োজন হয় না, আর যদি হয় তো মেঘের থেকে যে বৃষ্টি হবে সে বৃষ্টিতেই কাজ হয়ে যাবে। একে জমির থেকে আবার জলাতে জল আনতে হবে না মেশিন দিয়ে, এটা বৃষ্টির জলেই পুষ্টি। আর এই খসলা আমাদের কাজে লাগে, তেলের কাজে লাগে। খসলা থেকে আমাদের তেল পাই, আর খসলার বড়া বানানো হয়, খসলার থেকে খোল হয়, বিভিন্ন রকমের কাজে লাগে। এতে কোনো অসুবিধে নেই, চাষটা করলে হলো। এতে ওষুধ কষা বেশি কিছু দিতে হয় না, সারও দিতে হয় না, এমনা এমনি হয়ে যায়। খসলা চাষ সম্বন্ধে আপনাদের যদি ভালো লাগে থাকে, দেখুন এরকম পাতলাভাবে খসলা দিলেও একই ফলন হবে। আর বেশি ঘন করে বুনে দিলে ঝোপঝাড় কম হবে আর ফলটাও কম হবে। এতে দেখুন কিভাবে গাছটা হয়েছে আর ফলও কিভাবে ধরছে। যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। দেখুন এখানেও কুমড়ো ধরে গেছে। এক জমিতে কতগুলো ফসল ফলানো হচ্ছে। ধান চাষের পরে হয়েছে আলু চাষ, আলুর পরে দেওয়া ছিল কুমড়ো, আর কুমড়ো গাছটা কুড়ে দেওয়া হলো, আলুটা তুলে নেওয়া হলো কেন, খসলাটা জমিতে দেওয়া হয়েছে, তাতেই হয়ে যাচ্ছে। তিন চার রকমের চাষ, চেষ্টা থাকলে অল্পতেই বিস্তার, আর যদি চেষ্টা না থাকো থাকে তাহলে যতই বেশি থাক না কেন কিছুই করতে পারবে না। আপনাদের যদি খসলা চাষ সম্বন্ধে ভালো লাগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও কিছু যদি উপকার কাজে লাগে কমেন্টে জানাবেন, আমি এইটুকুই জানি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।